বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, আমার শ্রদ্ধেয় নেতা, কারা নির্যাতিত জননেতা, আমাদের বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, ঢাকা সিটি কর্পোরেশনের অবিভক্ত সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, এমপি, সংগ্রামী জননেতা জনাব মির্জা আব্বাস। আজকের এই জনসভায় উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, কারা নির্যাতিত জননেতা, বিএনপির সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, আন্দোলন সংগ্রামের আমাদেরকে যে দিক নির্দেশনা দিচ্ছেন সেই নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপস্থিত আছেন স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমার সংগ্রামী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি অতি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের প্রিয় নেত্রী, আমরা দেখেছি 2018 সালের 18 ফেব্রুয়ারি আমাদের প্রাণপ্রিয় নেত্রী আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তিনি সেই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় তিনি করে আদালতে হাজিরা দিতে গিয়েছিলেন। সেখানে তাকে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় আমরা দেখেছি সেদিন ক্যাঙ্গারু আদালতে ফরমাইশি রায় দিয়ে তাকে সেখানে সাজা দেওয়া হয়েছে বা কারা অন্তরীণ করা হয়েছে। সেটা আজকে থেকে 7 বছর হয়ে গেল। দীর্ঘ 7টি বছর আমাদের নেত্রী, আমরা তাকে জনগণের সামনে দেখতে পাই না, তার বক্তব্য শুনতে পাই না। আজকে তার এই 7 বছরে তার উপরে অত্যাচার নিপীড়ন নির্যাতন হয়েছে। শুধু তাকে কারান্তরী করা হয় নাই, তাকে বিনা চিকিৎসায় তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তাকে আজ পর্যন্ত বিদেশে প্রেরণ করা হচ্ছে না। অথচ আমরা দেখি এই দেশের অনেক চোর মন্ত্রীদেরকে প্রধানমন্ত্রী থেকে শুরু করে এই মন্ত্রী এমপি দুর্নীতিবাজরা তাদেরকে সাদা মুখ করে তাদেরকে প্রকাশ্যে আদালত থেকে জামিনে ঘুরে বেড়াচ্ছে, বিদেশে তাদের চিকিৎসা হচ্ছে, কাশি দিলেও তারা বিদেশে চিকিৎসা করেন। আর বাংলাদেশের সিনিয়র সিটিজেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী যে আন্দোলন সংগ্রাম না করলে বাংলাদেশের স্বাধীনতা স্বাধীন মুক্ত হতো না, গণতন্ত্র না, সেই নেত্রীকে আজকে দুঃখ থেকে মৃত্যুর দিকে ছেড়ে দেওয়া হচ্ছে, সেটা আমরা নীরবে চেয়ে চেয়ে দেখবো। আমাদের রক্তক্ষরণ হচ্ছে, প্রতি মুহূর্তে আমরা আতঙ্কে থাকি কখন বেগম খালেদা জিয়া কি হয়ে যায়। আজকে আমরা নীরব, একটা দিন আমরা হরতাল দেই নাই, অবরোধ করি নাই, আমরা সারা দেশে দুর্বল আন্দোলন করতে পারি নাই। এটা আমাদের মনে হয় ব্যর্থতা। এই সুযোগ দিচ্ছে যে শেখ হাসিনা, শেখ হাসিনা তার ব্যক্তিগত চরিতার্থ, স্বার্থ পরিচয়, ব্যক্তিগত সে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চায়। এই হত্যার দায় দায়িত্ব শেখ হাসিনাকে নিতে হবে। সে মনে করেছিল বেগম খালেদা জিয়াকে হত্যা করলে এই দেশে আমাদের দেশের জাতীয় স্বার্থ বিরোধী একতরফাতে চুক্তি হয়েছে, সেই চুক্তি হতো না, বাংলা ট্রেন নামে করিডোর দেওয়া হতো না।
আগে মনে করো যে যারা বড় ক্যামেরা তারা তো কাহিনী করে, আমি প্রেস ক্লাবে ছিল ক্যামেরা মনে করো মানুষই মনে করো এত লাইটিং মানুষই মনে করো।
আজকে বাংলাদেশে যে লক্ষ লক্ষ কোটি আজকে পাচার করা হচ্ছে, আজকে বড় বড় চোরদের আমিরদের গ্রেফতার করা হয় না, আজকে বেনজিরকে গ্রেফতার করা হয় না, আজকে আমরা দেখি মতিউরকে গ্রেফতার করা হয় না, আসাদকে গ্রেফতার করা হয় না, আব্দুল্লাহ বাচ্চুকে গ্রেফতার করা হয় না, এবং হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করে এই মন্ত্রী এমপিরা দেশকে আজকে শেখ ধাপ বাঁধে কাদের কিনারা দাঁড় করিয়ে দিয়েছে।
বড় ক্যামেরা লাগাই যে মানুষ বড়
আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করছি, এখনো আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করতে হচ্ছে। আসুন একবারের মতো এক দফা আন্দোলনের সাথে বেগম খালেদা জিয়া মুক্তির আন্দোলনকে আমরা ত্বরান্বিত করি। আমরা যৌক্তিক পরিণতি দিকে নিয়ে যেতে চাই।
বাইনকে যদি কিছু হইতো না, আর যখন আমি কইলাম যে তুমি স্টুডিওটা সালাম দিলি তারা জানে থাকা, তো তখনই মারতো বুঝতো।
যতক্ষণ পর্যন্ত না বেগম খালেদা জিয়ার মুক্তি দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে ঘরে ফিরে যাবো না। আমরা অনেক ধৈর্য, সংযম, সংযমতার পরিচয় দিয়েছি। আমাদের এখন অস্তিত্বের প্রশ্ন যা পিছিয়ে থেকে গেছে, আর আমাদের জীবন মৃত্যুর কোনো ভয় নাই। জীবনকে বাজি রেখে রাজপথে লড়াই করবো বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য। আপনারা কি আছেন? হাত তুলে দেখান, আপনারা আছেন? আছেন। একসাথে আন্দোলন করে বেগম খালেদা জিয়া এক দফার আন্দোলনের সাথে হাসিনার পতনের সাথে বেগম খালেদা জিয়ার মুক্তিকে আমরা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাই। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের প্রেরণার উৎস আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমান জিন্দাবাদ।